প্রত্যেকটা ঘর শিশু মায়ের ভক্তরা দেখো, প্রত্যেকটা ঘর আমি এই যে মোছা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম সকাল সকাল। এখানে গানের রিসার্চ চলছে, অনেক ভক্তরা এসে গান গান। তো দেখতে পাচ্ছ ঘরদোর সব মোছা হয়ে গেছে। সকাল সকাল ভিডিও একটুখানি কি মনে হলো, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘর মোছা হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দেখো আমার নিচের ঘরগুলো, আমার এইরকমই ঘর, তো আমি নিচের ঘরগুলো এখনও করিনি। আর এদিকে মায়ের থালা বাসন নিয়ে আসা হয়েছে, মাজা হবে। এই যে তোমাদের শিবায়ঙ্গের খিচুড়ি সকালবেলা চলে এলো, এই যে খিচুড়ি, গরম গরম খিচুড়ি। সকালবেলা পাউরুটি নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসেছি, Shibayan খায়। আজকের একটুখানি ফ্রিজে আইসক্রিম বানাবো, কেন কালকে বানাইনি, প্রত্যেক দিন দুদিন তিন দিন ছাড়া ছাড়া আইসক্রিম বানাই। তো যাই হোক, মেয়ে একটু বলছে মাথায় সাবান দেবে, আর সুজিটা নিয়ে এলাম, একটু সুজিটা করতে হবে। আর এদিকে চাউমিন নিয়ে এসেছি, এই যে চাউমিন, চাউমিন সকালবেলা একটু চাউমিন হবে, চাউমিন হবে, এই যে চাউমিন নিয়ে এসেছি, বুঝতে পারছো। সকালবেলা, একদম সকালবেলা, সকালবেলা যদি কোনো ভক্তরা এই মুহূর্তে পৌঁছে যায় তারাও চাউমিন খেতে পারবে আমাদের সাথে, একটু সকালে চাউমিন ব্রেকফাস্ট করব। আর মুড়িও নিয়ে এসেছি, এখন দেখি কোনটা খাওয়া হয়। এদিকে তোমাদের শিবায়নের জন্য একটা প্যাম্পাস নিয়ে এসেছি, তোমরা জানো Shibayan খুব ঘন ঘন টয়লেট করে। তো যাই হোক, এবার এই দেখো সব পরিষ্কার করে দিয়েছি, এগুলো দেখো সব পরিষ্কার, শুধু উনুনটাকে আমি নেতা দেবো। উনুনটাকে, এই যে আমাদের উনুন, উনুনে রান্না হয়, উনুনটাকে আমি নেতা দেবো। আমাদের ঘরগুলো, নিচের ঘরগুলো এরকম এখনও কমপ্লিট করিনি গো। তো ঘরদোর মোছা হয়ে গেছে, এবার প্রত্যেকটা জায়গায় আমি একটু আসনগুলো পেতে দেবো, আমার নিজের হাতে তৈরি করা আসন। তো এই আসনগুলো দেখতে পাচ্ছ তোমরা, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। আর আমাদের যেহেতু এখানে একটু নিচটা এরকম, তো তাই জন্য তাড়াতাড়ি করে নোংরা হয়ে যায়। তো সপ্তাহে একদিন করে আমি আসনগুলো পরিষ্কার করি। এই ঘরে ফ্যান চলছে। এইদিকে আমার ভাত হয়ে গেছে, কত ভাত বসিয়েছি দেখেছো, ভাত হয়ে গেছে। ভাতটা করে নিলাম, যেহেতু কাজ করছিলাম তাই জন্য। এবার ব্রেকফাস্টটা করব, তারপর তরকারি রান্না করব। আমি স্নান করে নিয়েছি, ফ্যানটা গাড়িয়ে নিয়েছি। কাঠের জালে রান্না করলে যে কি কষ্ট হয় তোমরা বিশ্বাস করবে না। আমার হাতগুলো দেখো, কাঠের জালে আমি ঘর মুছেছি বাসন দিয়ে, তাও আমার হাত দেখো। কাঠের জালে রান্না করলে এরকমই সমস্যা হয়। চারদিকে ঘর দেখো, হাত সাবান দিয়ে ধুয়েছি, যায়নি, আবার ভালো করে ধুতে হবে। চারদিকে কাঠের জালে রান্না করলে পুরো ঘরময় কালো হয়ে যায়, যতই তুমি ঘষবে কালো তোমার থাকবেই, ঠিক আছে। তোমাদের শিবায়নের জন্য এখন আমি খাবার তৈরি করব, দেখতে পাচ্ছ। এটাকে ভালো করে বেছে ধোবো, ঠিক আছে, ভালো করে বেছে ধোবো। আর একটু সুজি মেশাবো, চিড়ে মেশাবো, একটু ছাতু হালকা দিয়ে দেবো, দুধ দিয়ে ভালো করে একটা খাবার তৈরি করব, দুবার চারবার খাওয়াবো। তার সাথে ভাত তো রয়েছে, ভাত খাবে।
দেখতে পাচ্ছ ভক্তরা, এই যে ভালো করে ধুয়ে নিলাম, এটা আবার দিয়ে দেবো, রান্না করবো Shibayan, তোমাদের ছোট্ট শিবায়নের জন্য। তো তোমাদেরকে এটা দেখানোর একটাই উদ্দেশ্য, তোমরা কেন এইসব ডালিয়া টালিয়া কিনে টিনে এত খাওয়াতে যাবে, আর কেন বা এত ভালো ভালো দামি জিনিস খাওয়াতে পারবে? যাদের এমনি যারা রোজ আনো রোজ খাও, টাকা পয়সার অভাব চলে, তো তাদেরকে বলছি আমি, তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে? এইভাবে করে খাওয়াবে। এদিকে দেখো আমার সোনামনাগুলো সব কি সুন্দর ঘুরে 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 ওদের পেটের আহার তৈরি করে নিচ্ছে, বের করে মানে ভূত আবার আহার বের করে নিচ্ছে। তো জানে মালিক আমার তিন বেলা কী করে খাবার দেবে। এখন যেহেতু একটু বৃষ্টি টিষ্টি হয়েছে, এটা পিছন দিকে, আমাদের জানলার পিছন দিকে, তো আমি শিবায়নের খাবারটা বসিয়ে দিয়েছি। ওখানে কী দিলাম তাহলে, একটু ছাতু মিশিয়েছি। আর ছাতুটা আমি কিনে নিয়ে এসেছি, ছাতুটা না কিনলেও তোমরা আটা ভেজেও একটুখানি দিতে পারো, বাচ্চাদেরকে খাওয়াতে পারো। ছোলা, আমার মা তো ছোলা চাষ করে, তো সেই ছোলা আমি এনেও আমি ছাতু বানিয়ে আমার মা দিয়ে দেয়। আমি অনেক সময় ছোলা ভেজে আমাদের বারুইপুরে আছে, ওখানে ভাঙিয়ে নিয়ে আসি, আটা করে নিয়ে আসি। অনেক সময় গম আমি ভেজে, ছোলা ভেজে, সমস্ত কিছু যত রকমের ডাল জাতীয় জিনিস আছে সব ভেজে ভালো করে 2 কিলো 3 কিলো মতো নিয়ে যাই, নিয়ে আর ভাঙিয়ে গুঁড়ো করে নিয়ে আসি। চালও থাকে সেখানে, চালটাও ভেজে আমি মিশিয়ে দিই। তাহলে আমার কি হলো, শিবায়নকে আমার যখন ইচ্ছা হবে, যেহেতু আটা হয়ে গেল, ওটা একটা পাউডার হয়ে গেল, তো আমি যখন ইচ্ছে হয় একটু গরম জল করে গুলিয়ে আমি তাকে খাওয়াতে পারি, নাহলে একটুখানি ভালো করে ফুটিয়ে নিই। আবার অনেক সময় দুধ দিয়ে করি, আবার অনেক সময় সবজি মিশিয়েও ওতে মিশিয়ে দিই আমি, এইরকমভাবে খাওয়াই। এটা কিন্তু বেশি প্রোটিন ভিটামিন থাকে, এতে বাচ্চাদের সুস্বাস্থ্য খুব ভালো হয়, ঠিক আছে? তো তোমাদের যদি মনে হয় যে না, তোমরা দোকানে হরলিক্স, স্যারেলাক্স, মানে নিত্য নতুন ডালিয়া এইসব যে খাওয়াও বাচ্চাদেরকে, যাদের মনে হয় যে অনেক টাকা চলে যাচ্ছে, তোমরা এরকম করে করবে, খাওয়াবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? এটা আমার জানলা, দেখেছো? জানলা থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম। বেলটাকে একটু শরবত করে সকালবেলা খাওয়া হবে। লক্ষ্মীমা, লক্ষ্মীমা, চান করে নাও, যাও চান করে নাও, টিউশনি থেকে এক্ষুনি এসছো, চান করে নাও।
হ্যাঁ,
তোমরা জানো ভক্তরা, আমি সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু শেয়ার করি। সকালবেলা কি ভিডিও ছাড়বো কি ভিডিও ছাড়বো বলছি, তো এই রান্না করবো না ভিডিও ছাড়বো, তাই জন্য ভাবলাম এই রান্নাবান্নার রেসিপি একটা, তো মানে রেসিপি বলছি, ভিডিও একটা শেয়ার করি সকালে আমি কী কী করছি, তাই জন্যই আমি ছাড়লাম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ তোমরা জানো ভালো করে আমি টমেটো ভতকা, আলু চোখা, বেগুন ভতকা, মানে নানা রকম সবজির ভতকা, এসব খেতে আমি কিন্তু খুব ভালোবাসি। তো এই যে টমেটোগুলো নিয়েছি, হয় চাটনি করব নয় ভতকা করব, ঠিক আছে, টমেটোরের। আর পটল দিয়ে আলুর একটা খুব সুন্দর দরমা বানাবো, মানে এমনি সিম্পলভাবে খুব মাখা মাখা। আর এখানে আমের ডাল তৈরি করব, একটা আম দিয়ে করবো, আর শাক ভাজা করবো আজকে রেসিপি, ঠিক আছে, আজকে বানাবো। তো এত সব দেখালে তো সময় লাগবে। তো এখানে আমার আলু আছে, আরও আলু আছে, আলু নিয়ে এসেছি, এই আলুগুলো দিয়ে খুব সুন্দর করে কাটবো, কেটে বানাবো আমি। তো কেটে খুব সুন্দর করে বানাবো। তো কি করব, আমি এই ভিডিওটা হয়তো জানি না, আমি তুলে রাখছি, কখন ছাড়বো জানি না। তো দেখি আজকে ছাড়লে ছাড়বো, নাহলে কালকে ছাড়বো। তো যাই হোক, আমি এটাকে তুলে রাখলাম। এবার আমি এগুলো করে নিই। ওদিকে আমাদের Shibayan-এর খাবার পুরো রেডি হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। বাচ্চাগুলো খিচুড়ি খেয়ে নিল, পাউরুটি খেয়ে নিল। আর চাউমিনটা এখন আমি সকাল, আমি কিছু এখনও খাইনি, সকাল সকাল ভিডিও। তো আমি রান্নাগুলো কাটতে কাটতে ওদিকে আমার চাউমিনটাও তৈরি হয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। তোমাদের ওদিকে তোমাদের বাবা পুজো দিচ্ছে, পারলে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এদিকে তোমাদের বাবা মন্দির কি সুন্দর পরিষ্কার দিক করছে, দেখতে পাচ্ছ মায়ের মন্দির পরিষ্কার হচ্ছে কি সুন্দর। আর এদিকে মায়ের ফ্যানটা বাইরে বের করা রয়েছে। আর তোমাদের Shibayan-কে আবার চান করাবো, আমি Shibayan-কে স্নান করাবো। এখানে জলের বোতল সব ভর্তি করা হয়েছে। গান গাও, গান গাও, গান গাও। Shibayan-কে আবার স্নান করাবো, ভিডিওটা বেশি বড় করব না। Shibayan-কে আমি খালি গায়ে করে দিয়েছি, আবার স্নান করাতে নিয়ে যাবো বলে ছাদে চলে এসেছে Shibayan। Shibayan ছাদে চলে এসেছে। আর এই মন্দিরটা ভালো করে দেখো। আর এদিকে দেখাচ্ছি মায়ের জাগ্রত প্রদীপটা লিভিয়ে রাখা হয়েছে, কারণ পরিষ্কার করতে হবে, অনেক দিন হয়ে গেছে। আর এদিকে মন্দিরটা কিন্তু শ্যাম্পু দেওয়া হয়েছে, ভালো করে নজর দাও, মন্দিরে শ্যাম্পু দেওয়া হয়েছে, দেখেছো? মন্দিরে শ্যাম্পু লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর গন্ধ, দেখেছো? মায়ের মন্দির মানে ওই ইয়ে সাবান, গুঁড়ো সাবান যেটা বলে, গুঁড়ো সাবান, গুঁড়ো সাবান, বুঝেছো তো? গুঁড়ো সাবান দিয়ে ভালো করে ওই কি বলে এরিয়েল সাবান, তাই তো গো? এরিয়েল সাবান ভালো করে মন্দিরে এরিয়েল সাবান, গুঁড়ো সাবান দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আবার একবার এই যে মায়ের মন্দির পরিষ্কার করা হচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে শিবশ্যামা মায়ের মন্দিরটা কীভাবে পরিষ্কার করি আমরা সেটা তোমাদের তুলে ধরলাম, ঠিক আছে? তাহলে ওদিকে সংসারে কাজ আমি করছি, ওদিকে ঘর গুছাচ্ছি, এদিকে তোমাদের বাবা, এটা কিন্তু সকালের ভিডিও, তোমাদের বাবা এদিকে কিন্তু ঘর দোর সব গুছিয়ে নিচ্ছে, মন্দির পরিষ্কার করে নিচ্ছে, ঠিক আছে? তো এবার দেখতে থাকো মন্দিরটা পরিষ্কার হয়ে যায়। এখন আবার দুবার, একবার মুছে আবার একবার মুছা হচ্ছে, আবার একবার মুছা হবে মায়ের মন্দির, ঠিক আছে? একটা গায়ক বসে আছে মাইক নিয়ে, যে দেখতে পাচ্ছ মাইক নিয়ে বসে আছে আর একটা গায়ক, মানে বুঝতে পারছো সব গান গাইতে শুরু করে দিয়েছে মাকে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ মায়ের জাগ্রত প্রদীপ সব এখানে নিয়ে আসা হয়েছে, এগুলো সব ধুতে হবে, সব পরিষ্কার করতে হবে, কত কাজ। এদিকে ছাদে চলে এলাম, ছাদের ফুলগুলো একটু দেখিনি, তুলতে হবে। তো আমি ততক্ষণে কিছু কাজ করে নিচ্ছি, তোমরা ভালো করেই জানো আমি সমস্ত কিছু শেয়ার করছি। আর দেখো ফুলের বাগান, দেখো কত ফুল, দেখো তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি কত ফুল। এই যে দেখো সারি সারি ফুল, ভালো করে দেখো। মায়ের মন্দির পরিষ্কার হচ্ছে, ঘরদোর সব পরিষ্কার করে দিয়েছি। ভিডিওটা লং হলেও তোমরা দেখবে। আর এদিকে দেখো ফুল দেখো, এটা যদি আধ ঘন্টার ওপরে যদি আমি তুলি তাহলে এই ফুল আর পাবে না, সব ঝিমিয়ে যাবে। নীলকণ্ঠ ফুল মোটামুটি তিনটে হয়েছে, আর এগুলো কালকেকার মনে শুকিয়ে গেছে, তোলা হয়নি। তো যাই হোক, এবার বলো মায়ের ফুল তো আমি জোগাড় করতে পারছি। আর এদিকে দেখো এলোভেরাগুলো, আমার অনেক কাজ আছে ছাদ বাগানে, সব নষ্ট হয়ে যাচ্ছে ফুলগুলো। এই দেখো এখানে দুটো ফুল আছে। আর নীল ইয়ে কী বলে ওটা, আকন্দ ফুল মোটামুটি ভোলা মাসের 4-5টা দিতে পারবো।
শুধু একটা কথাই বলবো, শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দাও। তোমাদের এই শ্যামা মা মনটা খুবই সাদা সরল। তোমরা যারা পাশ থেকে এসে দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আর যারা এখনও আসোনি আমার ভিডিও দেখে, সবাই আমাকে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দাও, তার জন্যে আমি কিন্তু এতটা হ্যাপি থাকি। আমার যতই দুঃখ কষ্ট থাকুক, তবু দুঃখকে আমি জয় করতে শিখেছি, ঠিক আছে? দুঃখটাকে আমি সুখ বলেই জয় করতে শিখেছি, তাই জন্যে মা আমাকে এত ভালোবাসেন। তো এই আমার ছাদ বাগান, আমি গাছ, তোমার ছাদ বাগানটা আমাদের, আমি ঠিক গোছ করতে পারছি না, টাইম পেয়ে উঠছি না। এটা সকালে যেহেতু ভিডিও, সকালবেলা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম ভিডিওটা। এরকম সারা ঘর কাজ করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তারপরেও ঠাকুর সেবা, পুজো, ভক্ত সেবা, পশু পাখি সেবা, সংসারের একটা কাজ, ফোনের মাধ্যমে কাজ করা, ফোনের মাধ্যমে ভক্তদের কথা বলা। এবার তোমরা বোঝো, সমস্ত কিছু কিন্তু মেনটেন আমি করি, ঠিক আছে? আর এইগুলো এখানে কেন রেখেছি জানো? এগুলো সব ধুয়ে ধুয়ে সব একে প্রত্যেক দিন জমা করে রাখি। কিছুদিন পরে পরে, এক মাস পরে পরে এগুলোকে আমরা তো চালা দিয়ে চাললি চেলে দিই, চেলে দিয়ে আর ওই গুঁড়ো বালি ফালি যেগুলো বেরোবে মাটি ফাটি, সেগুলো গাছেতে দিয়ে দিই। আর এই কাপড়টা, কাঠ ফাটগুলো পুড়িয়ে দিই আমরা, ঠিক আছে? যেহেতু উনুনে রান্না করি, পুড়িয়ে দিই, কিছু ফেলার নেই এখানে। এখানে শিম গাছের কত সুন্দর দানা হয়েছে, শাক হয়েছে, শিম গাছগুলো দেখো কী সুন্দর হয়েছে। সমস্ত কিছু শেয়ার করলাম, ঠিক আছে? আমার মনটাই এরকম, তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দাও, এইভাবে ভালোবাসা দাও। পরের ভিডিও ছাড়ছি, লাইভে আসবো আজকে, লাইভে আসবো, পরের ভিডিও ছাড়ছি, সমস্ত কিছু দেখতে থাকো তোমরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। ওদিকে রান্না আমাকে করতে হবে, Shibayan-এর খাবার হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট সবাইকে দিয়ে দিয়েছি, শুধু তোমাদের বাবা আর আমি এখনও কিছু খাইনি। মাকে সেবা দেবো, তারপরে খাবো, তারপরে আর আমাকে দেখতে পাচ্ছ, আমার ছায়া দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না? না, আচ্ছা আমাকে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, ঘোরাবো কী করে বুঝতে পারছি না, পরের ভিডিওতে আমি দেখাচ্ছি। আমি এই দেখো নাইটি পরে আছি, দেখতে পাচ্ছ? এটাও দেখিয়ে দিলাম, এই যে নাইটি পরে আছি, এই দেখো ধরে রয়েছি, দেখেছো? স্নান করে এসেছি আমি, পরের ভিডিওতে দেখাচ্ছি। হ্যাঁ, ভিডিওগুলো ছাড়বো। আর আমি লাইভে আসছি, Shibayan ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসবো, আর শিব শ্যামা ভিডিও ইউটিউব চ্যানেলেও আমি লাইভে আসবো। কখন কোনটাতে আসবো তোমরা দেখতে থাকো।